Pink colour Arabian version টুর আপডেট ডিজাইনের একটা বেডরুম সেট। ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন কত ইউনিক, নিখুঁত ভাবে কালার ফিনিশিং করা আছে।
সুন্দর একটা ভ্যানিটি দেখেন, দেখেন। আচ্ছা,
এটা আপনি ধরলে বুঝতে পারবেন, ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের Furniture টিকসই এবং কালার ফিনিশিং কিরকম। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি, বাকি টাকা মাল বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে আজকে একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট দেখব এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা কিন্তু new Uttara furniture gallery official Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমাদের সাথে আছে এই শোরুমেরই ওনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে একটা pink colour এরাবিয়ান ভার্সন টুর আপডেট ডিজাইনের একটা bedroom set.
Arabian version two update design.
জি,
ওকে, চমৎকার এই বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন?
এটা হচ্ছে কিং সাইজের একটা বেড থাকবে, হ্যাঁ, দুই সাইডে দুইটা সাইড টেবিল থাকবে, একটা আকর্ষণীয় ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার একটা টুল পাবেন, ফোর পার্টের একটা আলমারি এবং একটা ওয়ার্ড্রোব।
ফুল বক্সের একটা বেড, দুইটা সাইড টেবিল, একটা ভ্যানিটি টুল, একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোব।
জি, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, পিছনে সিক্স মিলি গর্জন প্লাই, কখনো ফাঙ্গাস আসবে না, যেটার গ্যারান্টি পাবেন কালারের গ্যারান্টি দশ বছর এবং ম্যাটেরিয়াল যেটা আমরা ইউজ করছি ওটার গ্যারান্টি পাবেন বিশ বছর, একদম লিখিত গ্যারান্টি।
কি কাঠ দিয়ে তৈরি করছেন দর্শকদের বলে দেবেন। আচ্ছা, কখনো ফাঙ্গাস আসবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, যারা সরাসরি শোরুমে আসতে চায় লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা ডিটেলস একটু দর্শকদের দেখাই দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে কিং সাইজের বেড, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাটটা, হ্যাঁ, সাথে একটা ম্যাট্রেস কিন্তু অবশ্যই ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ফুল বক্সের ফ্রি থাকবে।
হ্যাঁ, লেগ সাইড এবং head side same design, হ্যাঁ, একদম খুবই আরামদায়ক একটা ম্যাট্রেস পাবেন।
ওকে, same design, same to same design. ওকে,
এবং হেড সাইডটা দেখেন কত নিখুঁত, এখানে কিন্তু লাইট, ঠিক আছে, আট জিবি লাইট, আপনি রিমোট কন্ট্রোল লাইট, আপনি যে কোনো কালার আপনি পছন্দের কালার দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, আরজিবি লাইট করা আছে, দিতে পারবে যে কোনো ধরনের কালার কাস্টমাইজেশন কিন্তু হবে।
হ্যাঁ, এই যে যে কোনো কালার আপনার এখানে রিমোট আছে, প্রায় সাত আটটা কালার আছে।
আচ্ছা,
এবং এখানে হচ্ছে একটা গ্লাস করা আছে এবং অ্যাসিড শিটটা দেখেন কত সুন্দরভাবে আমরা অ্যাসিড শিটটা বসাইছি।
খুবই চমৎকার দেখেন। ওহো, একেবারে ম্যাচ করা আছে সাইড টেবিল দেখেন, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এই সাইড টেবিলটা দেখেন, রাউন্ডটা এখানে বসে গেছে, ওই সাইডটাও সেম।
আচ্ছা, যে কোনো ধরনের ডিজাইন তো কাস্টমাইজ করতে পারবে,
হ্যাঁ, ডিজাইন কাস্টমাইজ করব এবং এটাতে ভেলভেট কাপড়টাও প্রিন্ট কালার আছে, আপনি যদি অন্য কোনো কালার চান নিতে পারেন।
মানে কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ।
হ্যাঁ, সব কিছু সুবিধা আপনি পাবেন।
সেই ক্ষেত্রে ভাই কোনো হিডেন চার্জ আছে কিনা?
আসলে ডিজাইনেরটা ডিপেন্ড করে ডিজাইনের পরে, আর যদি কালার কাস্টমাইজ করেন ওটায় কোনো চার্জ লাগবে না, এবং হচ্ছে ভেলভেট কাপড়ের কালার চেঞ্জ করলে এক টাকাও চার্জ লাগবে না।
হুম, এক টাকাও চার্জ লাগবে না।
জি না, এই দুইটা জিনিস আপনি সবসময় আমাদের থেকে সুবিধা পাবেন।
ওকে, চমৎ চমৎকার দুইটা সাইড বক্স আছে।
জি, এই সাইড টেবিলটা দেখেন, এখানে হচ্ছে গ্লাসটা ডিজাইন করা আছে, এসএসসিটা ভিতরে বসানো আছে এবং এইখানে হচ্ছে ছোট্ট একটা ডয়ার আছে, এর নিচে আর একটা ডয়ার আছে।
আচ্ছা,
জি হ্যাঁ, দুইটা ডয়ারের সাইড টেবিল পাবেন।
চমৎকার একটা ডয়ার থাকতেছে, খুবই চমৎকার দেখেন। আচ্ছা, তার পাশাপাশি
আর এরপরে হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন কত ইউনিক, এখানে আপনি সুইচ টিপ দিবেন, অটোমেটিক লাইট আলো জ্বলবে নিভবে, এবং হচ্ছে এটার সাথে সাথে এইখানকার লাইটটাও, এবং বসার জন্য একটা টুল পাবেন।
সুন্দর একটা ভ্যানিটি দেখেন, আচ্ছা,
হ্যাঁ, এইখানে হচ্ছে ডয়ারগুলো দেখেন, এখানে বড় একটা ডয়ার পাবেন, এরপর হচ্ছে নিচে আরো নয়টা ডয়ার পাবেন, উপরে তিনটায় লক করা আছে, বাকিটা লক ছাড়া আছে।
সুন্দর একটা টুল। আচ্ছা, টোটালি দশটা ডয়ার থাকবে।
জি হ্যাঁ, ডিজাইনটা দেখেন কতটা ইউনিক।
খুব সুন্দর দেখেন ডিজাইন করা।
জি, আর আমাদের মানে কালার ফিনিশিং হচ্ছে মেইন একটা ইম্পর্টেন্ট।
ওকে, আচ্ছা
আপনি অনেক টাকা দিয়ে একটা বেডরুম সেট কিনছেন বড় বড়, কিন্তু আপনার নেওয়ার পর দেখা যাচ্ছে কালার হয় নাই, রং উঠা যায়, এই সেই, এরকমটা আমাদের কাছে পাবেন না।
আচ্ছা, খুব সুন্দর কালার করা দেখেন।
এখানে কালার ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, নিখুঁতভাবে কালার ফিনিশিং করা আছে। এটা আপনি ধরলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁত আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ডিজাইনটা দেখেন, জালের ভিতরে আছে সিট বসানো আছে, দুইটা পাল্লা দুই সাইডে সেম। এটা ফোর পার্টের আলমারি, মাঝখানে হচ্ছে একদম লং গ্লাস করা আছে, লুকিং গ্লাস।
আচ্ছা, শাড়ি পরতে পারবে এখানে।
হ্যাঁ, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। এই গ্লাসগুলোও কিন্তু ভাঙবে না, এভাবে বাড়ি দিতে পারবেন, গ্লাস ভাঙবে না।
আচ্ছা, খুব চমৎকার দেখেন,
হ্যাঁ, এই তালা হ্যান্ডেল আমরা সব সময় ভালো মানের দিয়ে থাকি, গোল্ডেন কালার ইউজ করছি।
ভালো মানের তালা হ্যান্ডেল দেওয়া দেখেন, খুবই চমৎকার কিন্তু, একেবারে লাক্সারিয়াস।
জি হ্যাঁ, এবং আমাদের ভিতরের কালার দেখতে পারেন, এবং ভিতরে কোন সিস্টেমের করা আছে আপনি দেখে নেন এক নজরে, ঠিক আছে।
ওকে, ওহো দেখেন খুবই সুন্দর কিন্তু, ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন।
এই যে আপনার যদি ভিতরে কোনো কাস্টমাইজ প্রয়োজন থাকে নিউ উত্তরা ফার্নিচারকে বলবেন আমাকে, আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো কাস্টমাইজ করতে পারবে,
যে কোনো, আমাদের এইখানে যেরকম কালার আছে ভিতরে সেম।
সেম কালার।
এখানে একটা হচ্ছে আপনার হ্যাঙ্গার পাবেন, একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন।
আচ্ছা, ওকে, সুন্দর দেখেন,
জি, আর এই এই সাইডেও সেম, একটা হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ড্রয়ার, এখানে তিনটা থাক আছে। আপনার কাপড় ভাঁজ করে রাখতে পারবেন, ঝুলায়ও রাখতে পারবেন।
চমৎকার দেখেন। ওকে, চমৎকার। পাশাপাশি কিন্তু আমরা একটা একটা ওয়ার্ডরোব দেখতে।
একটা ওয়ার্ড্রোব পাবেন, চারটা ড্রয়ারের ওয়ার্ড্রোব, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া আছে, এখানে একটা পাল্লা আছে।
আচ্ছা, চমৎকার ম্যাগনেট করা।
আমাদের সব পাল্লা কিন্তু ম্যাগনেট, এইভাবে পাল্লা দিবেন, এই যে এই পাল্লাগুলো এভাবে দিবেন, পাল্লা কিন্তু লেগে যাবে, ঠিক আছে, পাল্লা ধরে রাখবে অটোমেটিক।
ওহো, খুবই সুন্দর দেখেন, খুবই হচ্ছে ম্যাগনেটগুলো খুবই দামি থাকবে।
জি
আর প্রত্যেকটা ম্যাটেরিয়ালই কিন্তু নিউ উত্তরা Furniture দামি ব্যবহার করে থাকে। যারা নিউ উত্তরা Furniture থেকে Furniture নিছেন এখন পর্যন্ত, তারা অবশ্যই জানেন যে হচ্ছে নিউ উত্তরা Furniture কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করে না।
জি,
আর নিউ উত্তরা Furniture দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ব্যবসা করে আসতেছে, কোথাও কোনো ক্লেম নাই, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
আর আমাদের থেকে একটা Furniture আপনি নিলে, ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের Furniture টিকসই এবং কালার ফিনিশিং কীরকম।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা ভাই যারা নিবে তারা প্রাইসটা কেমন আসবে এটা একটু দর্শকদের আগে বলে দেন।
এটা ফুল বেডরুম সেটে আমাদের আগের প্রাইজে, এর আগে আমাদের শ্যাম্পিং কালার দেখছেন, হোয়াইট কালারে দেখছেন, এটা আমরা পিঙ্ক কালার নিয়ে আসছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি,
এক লাখ পঁচিশ হাজার টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস থাকবে। এবং আপনার আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা আপনি মাল বুঝে পেয়ে এইভাবে আমাদের লোক গিয়ে সেট করে দিয়ে আসবে।
আচ্ছা,
আপনার খাট এক সাইডে বসবে, আলমারি এক সাইডে বসবে, যেটা যেখানে বলবেন আমাদের লোক গিয়ে সেট করে দেওয়ার পর বাকি টাকা মাল বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবে।
সারা বাংলাদেশে delivery charge free.
সারা Bangladesh Free.
Okay, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সাথে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন।
আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ বেডরুম সেটটা আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর নিউ উত্তরা ফার্নিচারে যারা সরাসরি আসতে চান, শোরুমের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আপনার পছন্দের ডিজাইন থাকলে আমাকে দিবেন, আমি করে দেবো ইনশাল্লাহ। যে কোনো ডিজাইন বাংলাদেশে যদি করা সম্ভব হয়, এটা আমি আপনাকে করে দিতে পারবো।